পাত্রপক্ষ স্বর্ণালংকার না দেওয়ায় নতুন বউয়ের মহাকাণ্ড। বিয়ের আসর জমজমাট, চারপাশে অতিথির ভিড়। হঠাৎই খবর ছড়িয়ে পড়ল, বউ নেই, বউ টিনের চালে। ঘটনা এমন, বৌমা শুনেছেন বিয়ের শর্ত ছিল সোনার হার আর কানের দুল, কিন্তু আসরের মাঝেই বুঝলেন স্বর্ণালংকার নাই। তারপর যা করলেন, সোজা শাড়ির আঁচল সামলে গরম ভাতের হাঁড়ি পার হয়ে মই বেয়ে টিনের চালের ওপর উঠলেন কনে। উপরে বসে মুখে স্পষ্ট ঘোষণা, সোনা নাই তো আমি নাই, ফ্রিতে বউ হয়ে কেউ যায় নাকি? বরপক্ষের মুখ শুকনো, কনে পক্ষ হাঁ করে তাকিয়ে, পাড়া প্রতিবেশী ভিডিও করতে ব্যস্ত। এক চাচা তো ফেসবুক লাইভ দিয়ে দিয়েছেন, কমেন্টে এখন চলছে, বউ এখন টিনের চালে। ভাই ভাই, এই ঘটনা যেমন হাসির, তেমনই চিন্তার। স্বর্ণালংকার না দিয়ে বিয়ে করিয়ে দিলে এমনই হবে। কারণ বিয়ে শুধু ভালোবাসায় হয় না, সাথে সোনার গয়নাও লাগে।